আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। এটা মাইশা এগ্রোর গাড়লের খামার। বৃষ্টির মধ্যে ভিডিওটি করলাম, ভালো লাগলো তাই আশা করি আপনাদেরও ভালো লাগবে। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ মাইশা এগ্রোর গরুর খামার কার্যক্রম অবস্থায় দেখতে পারবেন এবং দ্রুত ইনশাআল্লাহ গাড়লের পাশাপাশি গরুর খামারটা চালু করব এই আশা করতেছি। সবাই দোয়া করবেন আমার জন্য এবং রোজার ঈদের আগে ইনশাআল্লাহ আশা করি যে গরুর খামারটা চালু করে ইনশাআল্লাহ আপনাদের মাঝে নিয়ে আসবো। এবং সামনে কুরবানির ঈদ, ফ্যাটেলিং খামার এবং ক্রয় বিক্রয় ইনশাআল্লাহ দোয়া করবেন। এখানে শুকনা হাড্ডিসার গরু মোটা তাজাকরণ করা, এমনকি গাড়লের পাশাপাশি গরু যেগুলো মার্কেট থেকে আসবে সেগুলো মাংসপেশি গরু যেগুলো থাকবে সেগুলো বিক্রয় হবে। তো ইনশাল্লাহ দ্রুতই কাজটা শুরু করার চিন্তা ভাবনা করতেছি ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। আমার এর আগের একটা চ্যানেল ছিল প্রবাসী কৃষি চ্যানেলটা, কোনো একটা সমস্যার কারণে খুলতে পারতেছি না আপাতত, যার জন্য আর কি মাইশা এগ্রোর চ্যানেল খুললাম। ইনশাল্লাহ ওই চ্যানেলটিও খুলে নেব এক সময়। ওটার ভিতরে আমার সম্পূর্ণ গাড়লের ভিডিও, আর এটার ভিতরে দেখবেন ইনশাল্লাহ আমার সম্পূর্ণ গরুর ভিডিও। আশা করি সবাই ভালো আছেন, দোয়া করবেন সবাই আমার জন্য ইনশাল্লাহ, যাতে দেশে সাকসেস হতে পারি। দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে ছিলাম ভাই, প্রবাসটা অনেক কষ্টের। যারা প্রবাসে আছেন, বসে আছেন এবং ভিডিওটি দেখতেছেন, আমি আশা করব যে ভাই মানুষ বেঁচে থাকার জন্য অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না। তো আসলে আমরা যারা প্রবাসে যাই সবই আমাদের নিজেদের জন্য না, আমি আশা করি যে প্রবাসে যাই আমরা শুধুমাত্র ফ্যামিলির জন্য। তো ফ্যামিলি যদি আসলে ভালো থাকে তাহলে নিজেদের কাছে ভালো লাগে। তো দোয়া করি সবার জন্য যারা প্রবাসে থাকেন, ইনশাল্লাহ আপনাদের সামর্থ্য অনুযায়ী যখন দেশে এসে কিছু করার অ্যাবিলিটি হবে অবশ্যই দেশে এসে কিছু করার চেষ্টা করবেন। দেশে থেকে সবার পাশে থাকবেন ইনশাল্লাহ অবশ্যই। আর আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন।